হঠাৎ করেই অনেকের স্মার্টফোনের ডায়ালপ্যাড পরিবর্তন হয়েছে, তাই না?
যে সমস্ত স্মার্টফোন ডিফল্ট গুগল ডায়ালার ব্যবহার করে, যেমন রিয়েলমি, ওপো, ওয়ানপ্লাস, মোটোরোলা, তাদের ডায়ালপ্যাড চেঞ্জ হয়েছে। এটা মূলত গুগল ডায়ালারের একটা আপডেট মাত্র। এটা একটা ইউজার ইন্টারফেস ও ফিচার্স। ডিজাইনটা হয়তো মেটেরিয়ালিস্টিক করেছে, ফোনটা বড় করেছে। যারা অভ্যস্ত নয় অনেকের এটা ভালো নাও লাগতে পারে। ভিভো, স্যামসাং এবং আইফোন এটা দেখা যাবে না, কারণ এরা নিজস্ব ডায়ালার ব্যবহার করে, গুগলের নয়। তবে অনেকের ক্ষেত্রে ভিভোতে হয়েছে, কারণ তাদের গুগল অটো আপডেটেশন অন করা ছিল। এটা যারা বুঝতে পারছেন না বা নতুন ডায়ালার পছন্দ হচ্ছে না, তারা চাইলে আগের মতো অনায়াসে করে নিতে পারেন।
তার জন্য ফোন অ্যাপসটির উপর ক্লিক করে ধরে রাখবেন, এখান থেকে অল ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে জাস্ট ক্লিয়ার করে দিবেন, তাহলেই আগের অবস্থা হয়ে যাবে। ব্যাস, আপনি পুরোনো ভার্সন ইউজ করতে পারবেন। আর যাদের কাছে ভালো লাগছে তারা রেখে দিতে পারেন। That's it.